মুভির শুরুতে দেখা যায় একজন লোক জঙ্গলের ভিতর দিয়ে দৌড়াচ্ছে এবং তার পেছনে একজন ইংরেজ সৈন্য ঘোড়ায় চেপে তাকে তাড়া করছে। দৌড়াতে দৌড়াতে সেই সৈন্য তাকে ধরে ফেলে এবং তার শরীরে তরবারি ঢুকিয়ে দেয়। ঠিক তখনই হঠাৎ করেই সেই লোকটি জঙ্গল থেকে অদৃশ্য হয়ে যায় এবং শহরের এক ফাঁকা রাস্তায় হঠাৎ করে একটি গাড়ির সামনে পড়ে যায়। গাড়ির ড্রাইভার কোনো রকমে ব্রেক কষে এবং সেই অদ্ভুতভাবে আহত লোকটিকে হাসপাতালে নিয়ে যায়। অনেক চেষ্টা করেও তাকে বাঁচানো যায় না, কিন্তু হাসপাতালের ডাক্তাররা একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করেন। লোকটির দেহ স্ক্যান করার পর দেখা যায় তার শরীরের একটি অংশ নেই। মনে হচ্ছিল যেন কেউ তার শরীরের ভিতর থেকে অংশগুলো কেটে নিয়ে সেগুলো আবার জোড়া লাগিয়েছে। এটা অবিশ্বাস্য এবং বাস্তবে এমন কিছু সম্ভব নয়। মারা যাওয়ার আগে সেই লোকটি শুধু একটি কথাই বলতে পেরেছিল, ক্যাসলেগড়। এটি একটি কৃষিভিত্তিক শব্দ নয়, বরং একটি জায়গার নাম। সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, মানুষ সাধারণত মৃত্যুর আগে তাদের প্রিয়জনের নাম বলে, কিন্তু কেন এই লোকটি একটি জায়গার নাম বলল? যাই হোক, সেই লোকটির কোনো মোবাইল বা পরিচয়পত্র ছিল না, শুধু একটা গলায় পরা মালা ছিল যার মধ্যে একটি অদ্ভুত লকেট ছিল। সেই লকেটে লেখা ছিল এক্স। এরপর হাসপাতাল কর্তৃপক্ষ এক নামক কোম্পানিকে খুঁজে পায়। যেহেতু মৃত লোকটিকে কেউ চিনতে পারছিল না, তাই তার মরদেহ কাউকে তো দিতে হতো, তাই সেই কোম্পানিকে ফোন করা হয়। এক কোম্পানি জানায় যে লোকটির নাম ভিন্স টপ এবং সে কয়েকদিন আগেই নিখোঁজ হয়েছিল। ভিন্সের কোনো পরিবার ছিল না, তাই কোম্পানি থেকে একজন লোক গর্ডন নামের ভিন্সের দেহ নিতে পাঠানো হয়। তখনই গর্ডনের কাছে কোম্পানি থেকে একটি ফোন আসে এবং কেউ খুব নিচু গলায় বলে, খুব সাবধানে কাজ করো, ভিন্সের সব স্ক্যান রিপোর্ট আর তার মরদেহ যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কাছে পাঠাও। মনে রেখো, যখন সব জানা হয়ে যাবে তখন আমরা আর থাকব না। এই কথা শুনে মনে হতে থাকে লোকটা কি কিছু লুকোচ্ছে। এদিকে জানা যায় সত্যিই ক্যাসলেগড় নামক একটি জায়গা ছিল। 1357 সালে ইংরেজরা এই ছোট্ট শহরটি দখল করে এবং ধীরে ধীরে লা রাখো নামক এক প্রাসাদের দিকে অগ্রসর হয়। সেখানে ইংরেজ ও ফরাসি সেনার মধ্যে এক দীর্ঘ যুদ্ধ হয়। তখন ইংরেজরা ফরাসি সেনাপতি আর্নদুর বোন লেডি ক্লেয়ারকে জনসমক্ষে ফাঁসি দেয়। এতটাই নির্মমভাবে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল যে ফরাসিরা ভয়ে পিছু হটে যায়। কিন্তু এই ঘটনাই ফরাসিদের আরও বেশি রাগান্বিত করে তোলে এবং শেষমেশ তারা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হয়। এই পুরো ঘটনা পড়াচ্ছিলেন অধ্যাপক এডওয়ার্ড জনস্টন, যার একজন ছাত্র ছিল ম্যারেক। ম্যারেক একজন প্রত্নতত্ত্ববিদ, অর্থাৎ যিনি প্রাচীন যুগের পুরাতন জিনিস খুঁড়ে বের করেন এবং সেগুলো নিয়ে গবেষণা করেন। তিনি তার ছাত্রদের এই ইতিহাস পড়াচ্ছিলেন। অধ্যাপক এডওয়ার্ডের আরও একজন জুনিয়র ছাত্রী ছিল কেট। কেট বিভিন্ন গুহা ও পাতাল সুড়ঙ্গ খুঁড়ে লা রকওয়ে প্রাসাদ খুঁজে বার করছিল। তখন ম্যারেক এক গুহার দেওয়ালে খোদাই করা কিছু পাথরের উপর খোঁজ পায়। সেই খোদাই যে একটি রাজা আকৃতির মূর্তি দেখা যায়, যার এক কান নেই এবং মারা যাবার পরও সে নিজের স্ত্রীর হাত ধরেছিল। জানা যায় অধ্যাপকের একটি ছেলে ছিল যার নাম ছিল ক্রিস। ক্রিস কখনো কেটকে বলতে পারেনি যে সে তাকে ভালোবাসে। যদিও ক্রিস তার বাবাকে পছন্দ করত না, তবুও কেটের জন্য সে তার বাবার কাছে যেত। পরদিন এক অদ্ভুত ঘটনা ঘটে। তারা একটি গুহা আবিষ্কার করে যা প্রায় ৬০০ বছর ধরে বন্ধ ছিল। এমন গুহা বেশি সময় খোলা রাখা যায় না, তাই তারা তাড়াতাড়ি ভিতর থেকে যা কিছু পাওয়া যায় তা বের করার চেষ্টা করে। ম্যারেক কোমরে দড়ি বেঁধে নিচে নামে এবং সেখানে কিছু চামড়া মোড়ানো কাগজ ও একখণ্ড পুরনো মানচিত্র খুঁজে পায়। হঠাৎ করেই গুহা ধসে পড়তে শুরু করে। তারা দ্রুত বেরিয়ে আসতে চায়। তখন ম্যারেক একটি চশমা পরে থাকতে দেখে। বিষয়টি অবাক করার মতো। তাদের দলের একজন পদার্থবিজ্ঞানী ছিল যার নাম ছিল যশ। তিনি চশমাটি দেখে বলেন, এটা আধুনিক যুগের তৈরি, অথচ এই গুহাটি 1800 সালের সময়কার। তাহলে এই আধুনিক চশমা এত পুরনো গুহার ভিতর এল কিভাবে? তারা যখন সেই গুহা থেকে পাওয়া কাগজগুলো ভালোভাবে পরীক্ষা করে তখন একটি আশ্চর্যজনক জিনিস খুঁজে পায়, একটি চিঠি যেটা অধ্যাপক এডওয়ার্ড লিখেছেন। নিচে তার স্বাক্ষর এবং তারিখ লেখা ছিল 4.2 1357। 1357 সাল তো বহু পুরনো, তাহলে তিনি কিভাবে সেই সময়ে একটি চিঠি লিখলেন? কার্বন ডেটিং নামক একটি পদ্ধতির মাধ্যমে বোঝা যায় যে সেই কালি সত্যিই ৬০০ বছর পুরনো। সবাই অবাক হয়ে যায় কিভাবে অধ্যাপক ৬০০ বছর আগের সময় চিঠি পাঠিয়েছেন এবং চশমার পাওয়ারও অধ্যাপকের চশমার সঙ্গে মিলে যায়, অথচ অধ্যাপক তো দুদিন আগেই তাদের সঙ্গে ছিলেন। তিনি কিভাবে হঠাৎ করে ৬০০ বছর আগের সময় চলে গেলেন আর কিভাবে সেখান থেকে সাহায্যের জন্য চিঠি পাঠাচ্ছেন? তারা যোগাযোগ করে এক কোম্পানির সঙ্গে যারা তাদের খনন কাজে আর্থিক সহায়তা করছিল। এই এক কোম্পানির কর্মচারী সিনেমার শুরুতে দেখা গিয়েছিল, কিন্তু কোম্পানি এই বিষয়ে কিছু শুনতে চায়নি। তখন ক্রিস বলে, আমি আমার বাবাকে না পেলে পুলিশের কাছে যাব, কাউকে ছেড়ে দেব না। আপনারা কেন আমাদেরকে বিশেষভাবে এই খ্যাসলাগিয়র গুহায় খনন করতে বলেছিলেন? এই গুহার আসল রহস্য কি? শেষমেশ এক কোম্পানির কর্তা ডোনিগার উপায় না দেখে নিজের ব্যক্তিগত প্লেনে করে তাদের নিয়ে যায় নিউ মেক্সিকোতে। সেখানে গিয়ে তারা জানতে পারে স্টিভেন ক্যামেরার কাছ থেকে যে ডোনিগার প্রথম এক ওয়ার্মহোল আবিষ্কার করেছিলেন। ওয়ার্মহোল কি? ওয়ার্মহোল হল পদার্থবিজ্ঞানের একটি ধারণা এবং কোয়ান্টাম ফিজিক্স অনুযায়ী ওয়ার্মহোল এমন একটি জায়গা যার মাধ্যমে সময় ভ্রমণ করা সম্ভব। কিন্তু শুধু ওয়ার্মহোল আবিষ্কার করেই কাজ হয়নি। ডোনিগার এবং ডক স্টিভেন একসাথে আধুনিক প্রযুক্তির সাহায্যে একটি বিশেষ টাইম ট্রাভেল মেশিন তৈরি করেন। এই মেশিন মানুষকে ওয়ার্মহোলের মাধ্যমে অতীতে পাঠাতে পারে। এই কথা শুনে যশ অবাক হয়ে বলে, এটা কিভাবে সম্ভব? ওয়ার্মহোল অনেক বেশি শক্তিশালী এবং তার ভেতর দিয়ে একজন পূর্ণাঙ্গ মানুষকে অতীতে পাঠানো সম্ভব নয়। তখন ডোনিগার বলে, তুমি ঠিক বলছো, কোনো সামুদ্রিক প্রাণীকে ওয়ার্মহোলের মাধ্যমে পাঠানো যাবে না, কিন্তু একজন মানুষের দেহকে কোটি কোটি ক্ষুদ্র কণায় ভেঙে, যাকে বলে ইলেকট্রন, অতীতে পাঠানো সম্ভব। ডোনিগার আরও বলে, তোমার যে অধ্যাপকের নিখোঁজ হওয়ার জন্য আমাদের দোষ দিচ্ছ, সে নিজ ইচ্ছায় আমাদের টাইম মেশিন ব্যবহার করে অতীতে গিয়েছে। আর কেউ যদি সেখানে গিয়ে 6 ঘন্টার মধ্যে না ফিরতে পারে তাহলে সে সেখানে চিরতরে আটকে যায়। তোমাদের অধ্যাপক এখনও পর্যন্ত 6 ঘন্টা পার হয়ে গেলেও ফিরে আসেননি, তাই তাকে ফেরত আনার আর কোনো উপায় নেই। একমাত্র উপায় হল তোমাদেরকেই টাইম ট্রাভেল করে সেখানে যেতে হবে। তোমাদের যেতে হবে সেই সময় যেখানে তোমার বাবা আটকে আছেন, আর যত তাড়াতাড়ি যাওয়া যায় ততই ভালো, কারণ অধ্যাপক সেখানে 72 ঘন্টা থাকতে পারলেন। যদি আরও দেরি করো তাহলে অধ্যাপককে চিরতরের জন্য সেই সময় থেকে যেতে হবে। সবাই রাজি হয় সেই সময় যাওয়ার জন্য, শুধু ইয়াস বাদে। ক্রিস, কেট, ফ্রসোয়া এবং ম্যারেক টাইম ট্রাভেল করতে রাজি হয়। গর্ডন এবং তার দুই সঙ্গীও তাদের সঙ্গে যায়। যাওয়ার আগে ডোনিগার খুব রহস্যময় ও ঠান্ডা গলায় বলে, যদি সেখানে ডেরেক নামে কাউকে দেখো সঙ্গে সঙ্গে তাকে মেরে ফেলো। কথাটা অদ্ভুত লাগে, ডেরেককে আর কেনই বা তাকে দেখামাত্র হত্যা করতে বলা হলো। যাই হোক, তারা পোশাক বদলে টাইম ট্রাভেল করার জন্য তৈরি পোশাক পরে। মেশিনে ওঠার আগে তাদের সবাইকে একটি লকেটের মতো একটি বস্তু দেওয়া হয়। বলা হয় এটি হল মার্কার। এর মাধ্যমে তারা বুঝতে পারবে 6 ঘন্টার মধ্যে তাদের আর কতটা সময় বাকি আছে। একে এক প্রকার ঘড়িও বলা যায়। আর এতে একটি বিশেষ সুইচ রয়েছে যা চাপলেই তারা আবার বর্তমান সময় ফিরে আসতে পারবে। সবাই মিলে টাইম ট্রাভেল মেশিনে ওঠে এবং আস্তে আস্তে মেশিন কাজ করা শুরু করে। ওপরে থেকে একটি উজ্জ্বল আলো আসে। তাদের শরীর হাত পা যেন পুড়ে যাচ্ছে মনে হয়। এক অদ্ভুত যন্ত্রণা তারা অনুভব করতে থাকে। হঠাৎ চারপাশে আলো ছড়িয়ে পড়ে। মেশিনের ভিতর সবাই চিৎকার করতে থাকে। কিছুক্ষণ পর সবাই নিচের একটি প্লেটের উপর হয়ে যায় এবং এক মুহূর্তে সবাই যেন উড়ে যায়। জ্ঞান ফেরার পর তারা দেখে তারা এক বিশাল উত্তাল নদীর মাঝখানে। অনেক কষ্ট করে তারা সাঁতরে তীরে পৌঁছে যায়, কিন্তু তীরে উঠতেই অন্য পাশের জঙ্গল থেকে কেউ একজন তাদের দেখে দ্রুত লুকিয়ে পড়ে এবং চিৎকার করে বলে, তাড়াতাড়ি লুকাও। তাদের একজন একটা ঢালের আড়ালে লুকিয়ে পড়ে, আর ক্রিস, কেট এবং ম্যারেক অন্য জায়গায় গিয়ে লুকায়। ম্যারেক সেখানে এক ফরাসি মেয়ের সঙ্গে দেখা করে যে জঙ্গলে তাদের সাবধান করেছিল। কিছুক্ষণ পর পরিস্থিতি শান্ত হলে সেই ফরাসি মেয়ে তাদের বন পেরিয়ে ক্যাসেল গার্ড নিয়ে যায়। তবে গর্ডনের সঙ্গে থাকা দুই সঙ্গীর একজনকে এক ইংরেজ সৈন্য তরবারি দিয়ে মেরে ফেলে। এরপর আরেক ইংরেজ সৈন্য অন্যজনকে পেছন থেকে তীর দিয়ে বিদ্ধ করে এবং সে তখন একটি গ্রেনেড বের করে। তবে আরেকটি তীর বুকে লাগতেই সে তার মার্কার এর বোতাম চাপ দেয় এবং বর্তমান সময় ফিরে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত তার হাতে থাকা গ্রেনেডটি জঙ্গলে বিস্ফোরিত না হয়ে টাইম মেশিনের ভিতরেই বিস্ফোরিত হয়। ফলে চারপাশের সবকিছু টাইম মেশিন সহ ধ্বংস হয়ে যায়। ইয়াস এই দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। সে পাগলের মতো বারবার বলতে থাকে, এখন অধ্যাপক এবং তার বন্ধুরা কিভাবে ফিরে আসবে, কারণ এখন টাইম মেশিনই তো ভেঙে গেছে। ডোনিগার জানায় এখন আবার টাইম মেশিন ঠিক করতে হবে এবং তাদের হাতে 6 ঘন্টার মধ্যে এখনও 5 ঘন্টা 27 মিনিট সময় বাকি আছে। কিন্তু ডাক্তার স্পষ্ট জানিয়ে দেন, দেখো, আমি মিথ্যে আশা দিতে চাই না, আমি স্পষ্ট করে বলছি, অনেক কষ্টে আমি ওই টাইম মেশিন বানিয়েছিলাম, এটা ওয়ার্মহোল ব্যবহার করে তৈরি। যদি এই মেশিন ঠিক করতে 6 ঘন্টার বেশি সময় লেগে যায় তাহলে যাদের হাতে মার্কার আছে তাদের সেটাও কাজ করা বন্ধ করে দেবে। তিনি আরও বলেন, আমি সন্দেহ করি এরপর কেউ আর এই মার্কার ব্যবহার করে বর্তমান সময় ফিরতে পারবে না। আর একবার যদি মার্কার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে তারা আর কখনো বর্তমান সময় ফিরতে পারবে না। এই কথা শুনে ইয়াস স্তব্ধ হয়ে যায়। সে স্পষ্ট বুঝতে পারে যারা 13 শতাব্দীতে টাইম ট্রাভেল করে গেছে তাদের ফিরে আসা এখন প্রায় অসম্ভব। এইদিকে দেখা যায় সেদিন ক্যাসেলগার্ডে অনেক ইংরেজ সৈন্য ছিল, কারণ সেদিনই ছিল লেডি ক্লেয়ারের ফাঁসি দেওয়ার দিন এবং ফরাসি ও ইংরেজরা একে অপরের মুখোমুখি যুদ্ধ করছিল। তাই যখন তারা সেখানে কিছু ইংরেজ সৈন্যকে দেখল তখন তারা দৌড়ে পালাতে শুরু করল। ইংরেজ সৈন্যরা তাদের ধরে ফেলে এবং নিয়ে যায় লা রক প্রাসাদে সেনাপতি লর্ড অলিভারের কাছে। ফ্রসোয়া যেহেতু একজন ফরাসি, তার কথা শুনেই অলিভার ভাবে সে নিশ্চয়ই একজন ফরাসি গুপ্তচর, আর এই অপরাধে অলিভার তাকে মেরে ফেলে। বাকি সবাইকে প্রাসাদের চিলেকোঠায় নিয়ে যাওয়া হয় যেখানে অধ্যাপক বন্দী অবস্থায় ছিলেন। তবে যদি তারা সেই টাইম ট্রাভেল মার্কারগুলোকে আবার চালু করতে চায় তাহলে তাদের এই জায়গা থেকে পালাতে হবে। তাই কেট বাড়ির ছাদের ফাঁক দিয়ে বাইরে বেরিয়ে যায়, ছাদ বেয়ে উপরে ওঠে, তারপর অনেক কষ্টে দেয়াল বেয়ে নিচে নামে এবং জানালা দিয়ে সেই ঘরে ঢুকে পড়ে যেখানে ইংরেজ সৈন্যরা ছিল। কেট পাশে থাকা একটি তীর দিয়ে একজন সৈন্যকে মেরে ফেলে। ঠিক তখনই আরও সৈন্য চলে আসে। কেট চিলেকোঠার দরজা খুলে দেয়। ম্যারেক, ক্রিস এবং গর্ডন তখন সেই সৈন্যদের মেরে ফেলে। সবাই যখন বাইরে পালাতে শুরু করে তখন ম্যারেক বলে, আমি একটু পরেই আসছি, কারণ ঘোড়ায় চড়ে যাওয়ার সময় সে জানালা দিয়ে দেখেছিল সেই ফরাসি মেয়েটি যে তাদের ক্যাসেল গার্ডে আসতে সাহায্য করেছিল তাকে ইংরেজরা অন্য একটি ঘরে বন্দি করে রেখেছে। সে সিদ্ধান্ত নেয় সে মেয়েটিকে না নিয়ে এখান থেকে যাবে না। ম্যারেক সেই ঘরের পাহারাদার সৈন্যটিকে গুলি করে মেরে ফেলে। ঠিক তখনই ডি কেরা নামে এক সৈন্য এসে পড়ে। ম্যারেক কোনোভাবে ঘরে ঢুকে দরজা খুলে দেয়, কিন্তু বাইরে থেকে পাহারাদাররা কুঠার দিয়ে দরজা ভাঙতে শুরু করে। ঘরের ভিতর ম্যারেক ও ফরাসি মেয়েটি বাড়ির দেয়াল ভেঙে নদীর দিকে পালাতে চেষ্টা করে। এদিকে দেখা যায় গর্ডন লক্ষ্য করে যে মার্কারের বোতাম চাপলেও কোনো কাজ হচ্ছে না। এখন কি হবে? কারণ ডোনিগার এখনও টাইম মেশিন ঠিক করতে পারেনি। এইদিকে মনে হচ্ছে ম্যারেকের মন দুর্বল হয়ে পড়েছে সেই ফরাসি মেয়েটির প্রতি। সে তাকে ভালোবেসে ফেলেছে। তবে যখন তারা নদীর কিনারায় পৌঁছে যায়, ম্যারেক দেখে কিছু ফরাসি সৈন্য দৌড়ে এসে সেই ফরাসি মেয়েটিকে ডেম ক্লেয়ার বলে ডাকে। অর্থাৎ এই মেয়েটি হলেন সেই লেডি ক্লেয়ার যার ফাঁসি হওয়ার কথা ছিল আজ। ম্যারেক অবাক হয়ে যায় বুঝতে পেরে যে ইতিহাসের বইয়ে যাকে সে পড়েছে সেই নারী এখন তার চোখের সামনে দাঁড়িয়ে আছেন ১৩ শতকে। কিন্তু ঠিক তখনই ইংরেজ সৈন্যরা এসে আক্রমণ করে। তবে ফরাসি সৈন্যরা তাদের বাঁচিয়ে ফেলে। এরপর তারা ম্যারেক ও লেডি ক্লেয়ারকে নিয়ে যায় তাদের নেতা আর্নডের কাছে। আর্নডের বোন বলে, আমরা যেহেতু লেডি ক্লেয়ারকে বাঁচিয়েছি, এর বদলে আমাদের একটা ঘোড়া আর কিছু অস্ত্র চাই। তবে দেখা যায় ইংরেজ সৈন্যরা পেছন থেকে তাদের ওপর নজর রাখছিল। কিছুক্ষণ পর যখন সবাই এগিয়ে যাচ্ছে তখন ইংরেজরা আর্নডের দলকে আক্রমণ করে। তারা ম্যারেককে বন্দী করে এবং তার গলা থেকে মার্কারটি খুলে নেয়। এদিকে কেট, ক্রিস, অধ্যাপক এবং গর্ডন একটি ছোট ঘরে লুকিয়ে পড়ে, কারণ তাদের মার্কারগুলো কাজ করছে না। কিন্তু ইংরেজরা সেখান থেকেও তাদের খুঁজে বের করে ফেলে। তবে অধ্যাপক ও গর্ডনকে ধরে নেওয়া হলেও কেট ও ক্রিস পালিয়ে যায়। এবং এবার যখন ম্যারেকের জ্ঞান ফেরে সে দেখে তাকেও অধ্যাপক ও গর্ডনের সঙ্গে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে। কে নিয়ে যাচ্ছে? ডি কেরা। এই সময় একটা চমকে যাওয়ার মতো ঘটনা ঘটে। যাকে এতদিন সবাই ডি কেরা বলে চিনত তার আসল নাম হল ডেরেক। আর এই ডেরেকই হল সেই ব্যক্তি যাকে দেখামাত্র মেরে ফেলার নির্দেশ ডোনিগার দিয়েছিল টাইম ট্রাভেলের সময়। ডেরেক এবার নিজেই পরিচয় দেয়। সে বলে, তুমি খুব স্বার্থপর গর্ডন, তুমি কখনো আমার কথা একবারও ভাবনি। এরপর কিছু না বলেই সে গিয়ে গর্ডনকে মেরে ফেলে। এরপর ম্যারেকদের বলে, তোমাদের যাকে ডোনিগার বলে মনে হচ্ছে সে আসলে এক শয়তান, সে মানুষকে প্রতারণা করছে। ওই টাইম মেশিন আমাদের শরীরকে টুকরো টুকরো করে এই সময়ে পাঠায়, আবার সেভাবেই ফেরত আনে। ডেরেক বলে, আমাদের শরীর টাইম ট্রাভেলের সময় যত ক্ষুদ্র কণায় ভাগ হয়, ফেরার সময় তা আবার ঠিকমতো জোড়া লাগে না। ফলে আমাদের শরীরের অনেক অঙ্গ দুর্বল হয়ে পড়ছে, আমাদের ডিএনএ নষ্ট হচ্ছে। যারা 2-3 বার টাইম ট্রাভেল করেছে তারা এক সময় মারা গেছে। যেমন টপ। ছবির শুরুতে টপকে দেখানো হয়, সে বারবার টাইম ট্রাভেল করেছিল এবং একসময় তার শরীর এতটাই দুর্বল হয়ে যায় যে সে মারা যায়। ডেরেক আরও বলে, যদি আমি আবার ফেরার চেষ্টা করি আমারও সেই একই পরিণতি হবে। এর মানে ডেরেকও এই সময়ের মানুষ নয়, তাকেও টাইম ট্রাভেল করে এখানে পাঠানো হয়েছিল ডোনিগারের মাধ্যমে। এই কথা শুনে ম্যারেক ও অধ্যাপকের পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। তারা অবাক হয়ে ভাবে, তবে কি সত্যি ডোনিগার সবাইকে প্রতারণা করছে? তাই কি ডেরেককে মেরে ফেলতে বলা হয়েছিল যেন কেউ এসব ভয়ঙ্কর সত্যি প্রকাশ না করতে পারে? যাই হোক, কেট বলে, তারা যখন ক্যাসেল গার্ড নিয়ে গবেষণা করছিল তখন তারা জেনেছিল এখানে একটি আশ্রম রয়েছে যেখান থেকে লারক প্রাসাদের দিকে যাওয়ার একটি সুড়ঙ্গ রয়েছে। তারা সেই আশ্রমে যায় এবং দেখে এই সেই জায়গা যেখানে সিনেমার শুরুতে তারা গবেষণা করছিল, অর্থাৎ এই গুহাটি ৬০০ বছর পরও একই রকম আছে। কেট ও ক্রিস ঠিক সেই জায়গায় গিয়ে দেখে অধ্যাপকের চশমা আর চামড়ার মোড়ানো কিছু কাগজ এখনও পড়ে আছে। সামনে কেট দেখতে পায় সেই ম্যাপটি যা তারা বর্তমান সময়ে গুহায় ঢোকার সময় ভাঙা অবস্থায় দেখেছিল। এখন কেট বুঝতে পারে সুড়ঙ্গের দরজাটি নিশ্চয়ই ওই ম্যাপের পেছনে আছে, তাদের সেই ম্যাপটি ভাঙতে হবে, আর যেহেতু তারা সেটি এখন ভাঙবে তাই ভবিষ্যতেও সেই ম্যাপটি ভাঙা অবস্থায় পাওয়া যাবে। সময় নষ্ট না করে তারা ম্যাপটি ভাঙতে শুরু করে এবং সত্যি ভিতরে একটি সুড়ঙ্গ দেখতে পায়। তারা সঙ্গে সঙ্গে আর্নল্ডকে খবর দিতে বলে, কারণ তারা যদি প্রাসাদে ঢুকে পড়তে পারে তাহলে ফরাসিদের পক্ষে ইংরেজদের হারানো সহজ হয়ে যাবে। তবে ইতিমধ্যেই প্রাসাদের সামনে যুদ্ধ শুরু হয়ে গেছে। তবে এখন স্পষ্ট দেখা যাচ্ছিল যে যুদ্ধের ময়দানে ইংরেজরা অনেকটা এগিয়ে যাচ্ছে, কারণ তারা প্রাসাদের ভিতরে ছিল। সেখানে থেকে তারা স্পষ্ট দেখতে পাচ্ছিল বাইরে কোথায় কি ঘটছে, কখন কি হচ্ছে এবং ফরাসি সৈন্যরা কি করছে। ঠিক তখনই লেডি ক্লেয়ারকে, যাকে আগে বন্দী করা হয়েছিল, ফাঁসিতে ঝুলানোর জন্য আনা হয়। কিন্তু ম্যারেক জোর দিয়ে বলে, আমি এটা হতে দেব না, ইতিহাস যদি বদলাতে হয় আমি বদলাবো। এই কথা বলেই সে একখানা জ্বলন্ত মশাল নিয়ে প্রাসাদের অস্ত্রাগারের দিকে ছুটে যায় এবং চিৎকার করে বলে, তোমরা যদি লেডি ক্লেয়ারকে ছেড়ে না দাও আমি তোমাদের সব অস্ত্র পুড়িয়ে ফেলব, আমি সব উড়িয়ে দেব। তবুও ইংরেজরা ক্লেয়ারকে ছাড়ে না, তাই ম্যারেক ইংরেজদের অস্ত্রাগারে আগুন ধরিয়ে দেয়। ওখানে অনেক বিস্ফোরক ছিল, এক বিশাল বিস্ফোরণ ঘটে নিমেষে। অন্যদিকে ক্রিস ও কেট সুড়ঙ্গ দিয়ে কিছুটা যাওয়ার পর দেখতে পায় সেখানে কোনো পথ নেই, তারা আটকে গেছে। কিন্তু তখনই আর্ন সেখানে পৌঁছে যায় আর সুড়ঙ্গে কোনো পথ না দেখে সেভাবে এরা ইংরেজ সৈন্য, তাই সে ক্রিসদের মেরে ফেলতে চায়। ঠিক তখনই অস্ত্রাগারে হওয়া বিশাল বিস্ফোরণে সুড়ঙ্গের বন্ধ হয়ে থাকা পথ খুলে যায়। আর্ন তখন প্রাসাদে ঢুকে পড়ে আর তার সৈন্যরা ক্লেয়ারকে ফাঁসি থেকে বাঁচিয়ে ফেলে। এরপর কেট ও অধ্যাপক প্রাসাদের সব দরজা খুলে দেয় আর শত শত ফরাসি সৈন্য প্রাসাদে ঢুকতে শুরু করে। আর ক্রিস এবং আর্নল্ড মিলে লর্ড অলিভারকে মেরে ফেলে। কিন্তু যখন ম্যারেক ক্লেয়ারের কাছে যায় তখন ডিরেক, অর্থাৎ যে আগে ডি কেরা নামে পরিচিত ছিল, সে সেখানে এসে যায়। সে ম্যারেককে মারার চেষ্টা করে, তখন তাদের মধ্যে মারামারি শুরু হয়। একবার মারামারির সময় ডিরেকের কুড়াল ম্যারেকের একটি কান কেটে ফেলে। আর তখনই ম্যারেক বুঝে যায় বর্তমান কালে সে যে একটি মূর্তি দেখেছিল যার একটি কান ছিল আর একটি কাটা ছিল, সেই মূর্তি আসলে তার নিজেরই ছিল এবং সেই সমাধিতে এক নায়ক শুয়েছিল তার স্ত্রীর পাশে। অর্থাৎ সেই কবরটি আর কারো নয়, সেটি ছিল ম্যারেকের নিজের কবর এবং সে তার স্ত্রী লেডি ক্লেয়ারের সঙ্গে কবরস্থ হয়েছিল। অনেক যুদ্ধের পর ম্যারেক ডি কেরাকে পেটে ছুরি মেরে মেরে ফেলে। এরপর সে ক্লেয়ারের সঙ্গে মিলিত হয়। সব যুদ্ধ শেষ হওয়ার পর ক্রিস ম্যারেককে বলে, চলো আমাদের সঙ্গে ফিরে চলো। কিন্তু ম্যারেক বলে, আমি সব বুঝে গেছি, এখন আমার আর কোনো কাজ নেই, আমি আর ফিরে যেতে চাই না, আমি এখানেই ক্লেয়ারের সঙ্গে থেকে যাব। অন্যদিকে যদিও ডক্টর স্টিভেন টাইম মেশিন ঠিক করে ফেলে, কিন্তু সেটা মাত্র 81% পর্যন্ত ঠিক হয়েছে, যেটা দিয়ে ডনিগার কাউকে ফেরাতে চায় না, কারণ যদি শরীরের অঙ্গগুলো ঠিকমতো একত্রিত না হয় তাহলে শরীর ভেঙে পড়বে। তবুও ডক্টর স্টিভেন যেভাবেই হোক টাইম ট্রাভেল করা মানুষগুলোকে ফিরিয়ে আনতে চায়। তখন ডনিগার স্টিভেনকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়, তার গলায় চোট লাগে আর সে অজ্ঞান হয়ে যায়। তবুও ইয়াস জোর করে মেশিন চালু করে, কারণ সে দেখে এখনও 6 ঘন্টা শেষ হওয়ার আগে 1 মিনিট সময় বাকি আছে। অর্থাৎ যারা টাইম ট্রাভেল করেছে তাদের ফেরার একটা সম্ভাবনা এখনও আছে। ডনিগার তখন উঠে মেশিনটা ভাঙতে শুরু করে। ঠিক তখনই ক্রিস প্রাসাদ থেকে বেরিয়ে আসে এবং মার্কারের বোতামে চাপ দেয়। ডনিগার কিছু বোঝার আগেই মেশিন কাজ করা বন্ধ করে দেয় আর ক্রিসরা বর্তমান সময়ে ফিরে আসে এবং ডনিগার, যে অতীতে ইংরেজ সৈন্যদের দ্বারা ধাওয়া খাচ্ছিল, সে এবার প্রাসাদের সামনে এসে পড়ে, কিন্তু তার কাছে কোনো মার্কার না থাকায় সে কিছু করতে পারে না। সে এক তরবারির আঘাতে মারা যায় আর ক্রিস ও তার সঙ্গীরা বর্তমান সময়ে ফিরে আসার আনন্দে উল্লাস করে। এরপর দেখা যায় ক্রিস ও কেট এখন অধ্যাপকের সঙ্গে মিলে প্রত্নতত্ত্ব গবেষণার কাজ করছে। আর কেট সেই মূর্তিটি খুঁজে পায় যার একটি কান কাটা ছিল, যেটি ম্যারেক খুঁড়ে বের করেছিল। তাতে লেখা ছিল, আমি আন্দ্রে ম্যারেকের সঙ্গে আমার স্ত্রী এবং 3 সন্তানের সঙ্গে একটি খুবই সুখের জীবন কাটিয়েছি। আমার সব বন্ধুকে অভিনন্দন যারা নিরাপদে বাড়ি ফিরেছে। দুঃখ করো না, আমি নিজের ইচ্ছাতেই এই সুন্দর জীবন বেছে নিয়েছি। আর এইভাবেই, যদিও ম্যারেক জন্ম নিয়েছিল 1971 সালে, কিন্তু তার মৃত্যু হয়েছিল 1382 সালে। সিনেমাটি এখানেই শেষ হয়। যদি আপনাকে এই ভিডিওটা ভালো লেগেছে তাহলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান কেমন আপনাকে ভিডিওটা লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।